থেকে বলছি, অধ্যায় 3, অচেনা দেশ, অচেনা মানুষ। একটা নতুন দেশ, নতুন ভাষা, নতুন বাস্তবতা, যেখানে প্রতিটি সকাল মানে ছিল সংগ্রাম আর প্রতিটি রাত মানে ছিল টিকে থাকার হিসাব। আমি তখন থাকতাম ব্রুকলিনের এল্ডারড্রেমে। একটা পুরনো বিল্ডিং, নিচতলার বেসমেন্টে ছোট্ট একটা ঘর। ছাদের ফাঁক দিয়ে মাঝে মাঝে ঠান্ডা বাতাস ঢুকত, আর সেই বাতাসের সঙ্গে মিশে যেত দেশের কথা, গ্রামের স্মৃতি, মায়ের মুখ। রাস্তাটার ঠিক উল্টো দিকের দ্বিতীয় তলায় থাকত আলী, নোয়াখালীর ছেলে। দেখতে শান্ত, কথায় মিষ্টি, কিন্তু মাথায় সব সময় কিছু না কিছু হিসাব ঘুরত। সেই মানুষটার সঙ্গেই ধীরে ধীরে আমার পরিচয় হল। তখন আমি কাজ করতাম ডাঙ্কিন ডোনাটসে। প্রতিদিন রাতের শিফট, 12 ঘন্টা পরিশ্রম, চোখে ঘুম নেই, হাতে ব্যথা, কিন্তু মনে একটাই ভাবনা যে আজকের দিনটা গেল, কাল হয়তো একটু ভালো হবে। সপ্তাহে আয় হতো $200। এই $200ই ছিল আমার জীবনরেখা। ভাড়া, খাবার, বাসের খরচ, ফোনে মা বাবার সাথে কথার খরচ। মাসের শেষে হাতে প্রায় কিছুই থাকত না। তবুও নিজের কষ্টে অর্জিত টাকায় একটা আলাদা তৃপ্তি ছিল। আলী ছিল কনস্ট্রাকশন কন্ট্রাক্টর। নিজে হাতে তেমন কাজ করত না, লোক লাগিয়ে কাজ করিয়ে কমিশন তুলত। প্রথম দিকে ওর সঙ্গে তেমন আলাপ ছিল না। সামনে পেছনে দেখা হলে সোজা একটা হাসি, ভাই কেমন আছো, এই পর্যন্তই। এক সন্ধ্যায় কাজ শেষে ক্লান্ত শরীরে আমি সিঁড়িতে বসে চা খাচ্ছিলাম। আলী এসে বলল, ভাই এত রাতেও কাজ করো, একটু বিশ্রাম নাও। আমি বললাম, এই শহরে ভাই সময় টাকা, থামলে পিছিয়ে পড়ব। সেই ছোট কথাটাই হয়তো আমাদের বন্ধুত্বের শুরু। ধীরে ধীরে আলীর গল্পগুলো জানতে শুরু করলাম। টাকাও ভালোই আসত, কাজও চলত, কিন্তু ট্যাক্স দিত না। আলী বলল, সরকারি ট্যাক্স দিলে লোকসান হয় ভাই, চালাকি জানতেই হবে, এই দেশে নিয়ম মানলে কেউ বড় হয় না। আমি চুপ করে শুনতাম, মনে মনে ভাবতাম, চালাকি নয়, পরিশ্রমই মানুষকে বড় করে। কিন্তু ওর সেই হাসির আড়ালে ছিল অন্যরকম সত্য, হিসাব আর ঝুঁকি। একদিন হঠাৎ খবর এলো যে সরকার কিছু ব্যাংকের লেনদেন সাময়িকভাবে ঝামেলায় পড়িয়েছে। আলীর মুখে তখন জড়তা। সে বলল, ভাই সব টাকা আটকে গেছে, মাথায় হাত। আমি শান্তভাবে বললাম, এই জন্যই নিয়ম মেনে চলা ভালো। সে হেসে বলল, এই দেশে নিয়ম মানটা বাঁচা যায় না ভাই। তার কিছুদিন পর আমি দেশে যাওয়ার প্রস্তুতি নিচ্ছিলাম। আলী এসে বলল, ভাই কিছু টাকা আমার কাছে রেখে যান, দেশে গিয়ে আমি তোমার নামে পাঠিয়ে দেব। আমার ব্যাংকে তো সমস্যা, কিন্তু তোমার নামে রেখে পাঠাতে পারব। আমি বিশ্বাস করেছিলাম, কারণ তখনও মনে হতো সবাই আমার মতোই সৎ, সবাই মন থেকে ভালো।
দেশে ফিরে অনেক দিন কেটে গেল। ফোনে বলতো, এই মাসে পাঠাবো ভাই, একটু সময় দেন। এক মাস, 2 মাস, তারপর ফোন ধরা বন্ধ। সময় যাওয়ার সঙ্গে সঙ্গে খবর পাই যে আলীর পার্সোনাল ব্যাংক অ্যাকাউন্ট ফ্রোজেন হয়ে গেছে। লোকালরা বলল, কি যেন আইআরএসের সম্পর্কিত ব্যাপার, অর্থাৎ সরকারি রিলেটেড কোনো ট্যাক্স বা লেভির কারণে ওই অ্যাকাউন্টের লেনদেন বন্ধ। এমন শুনে বুকে একটা ঠান্ডা কাঁটা এসে লাগল। আলীর কথাগুলো তখন গোলমাল ফেলতে লাগল। মনে হলো সবটাই পরিকল্পিত। আলী যেই আমার নামে টাকা রাখব বলেছিল, সেটা ছিল আমার উপরে এক ধরনের বিশ্বাসের উপর নির্ভর করে করা একটি প্রতিশ্রুতি। আর যখন সরকার হস্তক্ষেপ করে, তখন সেই প্রতিশ্রুতি ভেঙে গেল, আমার টাকাও আটকে রইল। এই গল্পটা কেবল পরিগত কষ্ট নয়, এটা শেখানোর মতো। মানুষ ভেবেছে আলীর মতো লোকের মুখে মিষ্টি কথা শুনে সহজে বিশ্বাস করে ফেলেছিল। কিন্তু বাস্তবটা কঠিন। কখনো ব্যাংক লক, কখনো ট্যাক্স কেস, কখনো ফোনে বেদনাহীন আমি পাঠাচ্ছি। সব মিলিয়ে সময় কেটে গেল। আপনি যে টাকা ধার দিয়েছেন, সেটি আর শুধু আলীর দায় নয়। এটি আপনার জীবনের কাজের, আপনার ঘুমহীন রাতের, আপনার বন্ধুবান্ধবের সাথে ভাগ করা কষ্টের অংশ। তাই সেটি ফেরত পাওয়া আপনার ন্যায্য দাবি। আমি ফিরে এসে বাজারে ঘুরতাম, এল্ডার লেনের সামনে দাঁড়াতাম আর ভাবতাম, আলী কোথায়, কি করল, কি হচ্ছে তার সঙ্গে? কেউ বলে ওর অ্যাকাউন্ট আইআরএসের কারণে জৈবিকভাবে আটকে আছে, লেভি আছে, লাইন আছে। অন্য কেউ বলে ও আস্তে আস্তে ফোন ফাঁকা করে দিয়েছে, পাওয়া যাবে না। এখানেই গল্পের সবচেয়ে বড় ব্যথা। আপনি দেখেন, মানুষ যে আপনাকে অনেক কাছে বলেছে, সে একদিন ঠিকই আপনাকে পাশে রেখে চলে যেতে পারে। আর কখনো সেটার দায় মোচন করতে সময় লাগে, আইনি জটিলতা লাগে, কখনো বা প্রমাণও লাগে। বহুবার ভাবি, যদি আমি আগে থেকেই ধারার লিখিত প্রমাণ চাইতাম বা আলীর ব্যাংক স্টেটমেন্ট দেখতাম, হয়তো এই কষ্ট হতো না। কিন্তু তখন আমার বিশ্বাস বড় ছিল, আর সেই বিশ্বাসই আমাকে চালিত করেছিল।